রবিবার বিকেলে বিজেপি সাতচল্লিশ আমবাসা মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয় যোগদান সভা। যোগদান সভাটি অনুষ্ঠিত হয় বলরাম ভিলেজ কমিটির অন্তর্গত আটচল্লিশ নং বুথে। সেখানে আট পরিবারের সাতাশ জন ভোটার ত্রিপ্রা মোথা দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, সাতচল্লিশ আমবাসা মণ্ডল সভাপতি অজয় অধিকারী, জেলা কমিটির সম্পাদক লালফির হালাম, বিজেপি নেতৃত্ব জন্টু সরকার ও ফণি হালাম সহ অন্যান্যরা। বিজেপি নেতৃত্বগণ দলীয় পতাকা হাতে দিয়ে নবাগতদের পদ্ম শিবিরে যোগদান করায়।
তো একটা মিনিট স্যার। তো সাতচল্লিশ আমবাসা মণ্ডলের এটা কোন বিসি বা কোন পঞ্চায়েত আজকে যে যারা জয়েনিং দিয়ে দিয়েছেন?
বলরাম বিসি।
বলরাম বিসি না? আচ্ছা, ঠিক আছে।
পরিবারের সাতাইশ ভোটার আমাদের দলে যোগদান দিয়েছে।
আচ্ছা।
এবং ত্রিপুরা মুঠার তাদের দায়িত্ববান কার্যকর্তা, দায়িত্ববান কর্মী, ওয়ার্কার। এবং এরপরে আমাদের আর একটা সভা হবে কমলাছড়াতে।
হুম। তো স্যার, আজকের দিনে যে যোগদান সভায় কতজনের যোগদান সভা?
সাতচল্লিশ আমবাসা মণ্ডলে
আটচল্লিশ নম্বর।
আটচল্লিশ নং বুথে আমাদের একটা ঘরোয়া সভা আয়োজন করা হয়েছিল। সেখানে ত্রিপুরা।